লাইটটা হইছে গিয়া ত্রিশ ওয়াটের, আর এটা হইছে গিয়া পাওয়ার সাপ্লাই। আর দেখো, এটা হইছে গিয়া পাওয়ার সাপ্লাই, এটা ত্রিশ ওয়াটের লাইট। একটা আইসি আছে, একটা রেকটিফায়ার ডায়োড আছে, আর six point eight microfarad four hundred volt এক ক্যাপাসিটার, এক ড্রাইভ ট্রান্সফরমার, এক ডায়োড, এক আইসি আর রেজিস্ট্যান্স। এখন লাইটটা জ্বলতেছে না, পুরা লাইটটা দেখেন, লাইটটা জ্বলেন না, লাইটটা জ্বলেন না। লাইটের যে কোনো জায়গাত ফিউজ হয়েছে, ফিউজ হওয়ার কারণে লাইটটা জ্বলেন না। গতিকে একটা মুসনা লইয়া এটারে চেক করলাম, করিয়া এটার বেমার পাইলাম না। এখন দেখেন লাইটটা আমি কারেন্টে লাগাইতে আছি, দেখে দয়া তারটা লাগাইছি, লাগাইয়া কারেন্টও লাগাইতে আছি, দেখেন লাইটটা জ্বলতেছে না। দেখেন ওয়ার লাগাইছি, লাইটটা জ্বলতেছে না, কিন্তু লাইটটার এলইডি খারাপ হয়েছে। দেখেন এগুলা ধরছি, লাইট জ্বলতেছে না। আমি চেক করে লিছি, অলরেডি চেক করছি। চেক করার পরে এই যে এলইডিটা দেখা যায়, এই এলইডির ভিতরটা অল্প কালো আছে, দেখেন এই এলইডিটা, এই এলইডিটার ধরার লগে লগে লাইটটা পুরা জ্বলে। দেখেন, দেখছেন পুরা লাইটটা জ্বলতে, একটা এলইডি খারাপ হয়ে গেছে, দেখছেন, দেখেন পুরা লাইটটা জ্বলতেছে। একটা এলইডি খারাপ হওয়ার কারণে পুরা লাইটটা খারাপ হইয়া গেছে। এখন এলইডিটা লাগাইয়া লাইটটা ফিটিং করবো। লাইটের ডাক্কনগুলা এখানে খুলিয়া রাখছি। এটা ত্রিশ ওয়াটের আর চাইনিজ মাল, গতিকে এখানে ওয়াট সোয়াট কিচ্ছু লেখা নাই। এটা ত্রিশ ওয়াটের লাইট, ঠিক আছে। দেখেন এটা পাঁচটা প্লেট আছে, চারটা বারে আর একটাই সামনে, দেখছেন একটা সামনে আর চারটা বারে। তো চারিটার মাঝে এইটার মানে এই এলইডিটা খারাপ হয়েছে। এই এলইডিটা খারাপ হওয়ার কারণে পুরা লাইটটা বন্ধ হইয়া গেছে। এখন এই এটা ডাইরেক্ট করার লগে লগে পুরা লাইটগুলা জ্বলতেছে, ঠিক আছে। আর পাওয়ার সাপ্লাই দেখেন, একদম ছোট পাওয়ার সাপ্লাই দিছে, S M P S power supply. আর এস এম পি এস এই সাইড হচ্ছে গিয়ে আপনার প্রাইমারি আর সেকেন্ডারি, দেখছেন, ঠিক আছে। তো।